ভারত মনে করে যে আওয়ামী লীগের বাদে এখানে যে কোনো সরকারই আসুক না কেন সেটা মৌলবাদী সরকার। এই কিন্তু he has conveyed to India the madness. ইন্টেলিজেন্সের ব্যাপারে আমার আশঙ্কা হচ্ছে এই যে দেখেন, আমরা শুনে it's open secret নাও যে ডিজিএফআই এনএসআইতে নাকি প্রচুর পেনিট্রেট করেছে, মানে এমপ্লয় এমন দেয়া হয়েছে কয়েক হাজার ছাত্রলীগ কর্মীদের এনএসআইতে চাকরিতে ঢোকানো হয়েছে, তারা এখন মিড লেভেল থেকে আপার মিড লেভেলে চলে গেছে। যারা রিটায়ার্ড আর্মি অফিসার্স যারা রয়েছে, যাদেরকে প্রিমেচিওর রিটায়ারমেন্টে পাঠিয়ে দেওয়া হয়েছে, তাদেরকে এখন জরুরি ভিত্তিতে আনা আনা এটা হয়তো দে আর ওয়েটিং।
জি নিয়ে এসে
আমাদের ইন্টেলিজেন্স মেশিনারিটাকে পুরো ওভারহল করতে হবে and we have to do it very fast.
আঠাইশ
যে এরা যথেষ্ট ম্যাচিওরিটির পরিচয় দিয়েছে এবং পররাষ্ট্রনীতি ও জাতীয় নিরাপত্তা প্রশ্নে তারা যথাযথ মূল্যায়ন করে দায়িত্বশীল ব্যক্তিদেরকে দায়িত্বশীল পদে বসিয়েছে। এবং আমার যে বিষয়ে আমার ধারণা রয়েছে, যেমন ধরেন পররাষ্ট্রনীতিতে ক্ষেত্রে একজন খুবই অভিজ্ঞ একজন পররাষ্ট্র সচিব, প্রাক্তন সচিব, তার ইন্টিগ্রিটি, অনেস্টি, ইম্পার্শিয়ালিটি প্রশ্নাতীত। তারপর আপনার ধরেন জাতীয় নিরাপত্তা, সামরিক বাহিনীর দেখাশোনার ক্ষেত্রে একজন খুবই হচ্ছে যে গতকাল যেই অ্যাপয়েন্টমেন্টটা হয়েছে যে প্রধানমন্ত্রীর আন্তর্জাতিক বিষয়ক আন্তর্জাতিক বিষয়ক যে সহজ বিশেষ দূত লুৎফে সিদ্দিকী, আমি তার সম্বন্ধে দেখলাম যে অসাধারণ মেধাবী একজন, অত্যন্ত নামকরা একজন পুলিশের আইজি, অনেক আগে ছিলেন, দুই হাজার, মুফাজ্জল ভাই বোধহয় চিনতে পারবেন, ওই ইয়াহিয়া সাহেবের পুলিশের আইজি ছিলেন অনেক আগে, ওবিএম ইয়াহিয়া বলে এক ভদ্রলোক, তিনি ওবিএম ইয়াহিয়া, ওবিএম দুই হাজার সালে বোধ হয়, দুই হাজার বা দুই হাজার এক সালে, এনিওয়ে তারই এক ছেলে এই ভদ্রলোক, he is a very well established visiting professor ছিল L S London school of ইকোনমিক্সে, আমেরিকার একটা নামকরা ইউনিভার্সিটি।
বিষয়ক হ্যাঁ বিশেষ দূত এ কে খন্দকার সাহেবের মেয়ের জামাই মনে হয়, হ্যাঁ কি নাম?
এবং সে এই যে আপনার ইয়ের উপরে তার স্পেশালাইজেশন, ফিনান্সিয়াল ট্রানজ্যাকশনসে যেসব গোপন ইয়েগুলো হয়, রিমুভাল ইয়ে টিয়ে, মানে অসাধারণ দেখলাম জায়গাগুলো সে বসে আছে। এবং আমার মনে হয় যে তাকে আনা হয়েছে বিশেষভাবে মানি লন্ডারিং, যে সমস্ত টাকা পয়সাগুলো যে চলে গিয়েছে বাইরে, আমাদের হাসান মনসুর আছে গভর্নর বাংলাদেশ ব্যাংকে, he is an extremely well well connected person, ইয়ে ওয়ার্ল্ড ব্যাংকে ছিলেন, ব্যাংকিংয়ের এই ভিতরকার ইয়েগুলো খুব ভালোভাবে বোঝেন। তারপর তার শিক্ষক সালেহউদ্দিন সাহেব আর আরেকদিকে ওয়াহিদুদ্দিন মাহমুদ সাহেব, দুইজনই কিন্তু মানে it's an excellent team. আর এই যে ফজলে সিদ্দিকী কালকে যে জয়েন করেছে, he is a wizard. এবং এই অল্প বয়সে যে একটা বাঙালি, আপনি তার সিভি দেখলেই বুঝতে পারবেন যে কি কি পজিশন সে হোল্ড করছে। সিঙ্গাপুরে, আমেরিকার একটা ইউনিভার্সিটিতে, তারপর আপনার লন্ডন স্কুল অফ ইকোনমিক্সে অধ্যাপনা করছে। এবং I hope যে ভালো। এখন যেই বিষয়গুলো চিন্তার, সেটা কিন্তু যে ভাবনা চিন্তা করার সেগুলো আজকে প্রধান উপদেষ্টা কয়েকটা খুব গুরুত্বপূর্ণ ইঙ্গিত দিলেন। যেমন তিনি ভারতের ব্যাপারে যে একটা বক্তব্য দিলেন, critical and I like it. উনি বললেন যে ভারত মনে করে যে আওয়ামী লীগের বাদে এখানে যে কোনো সরকারই আসুক না কেন সেটা মৌলবাদী সরকার। এই কয়েকটা শব্দতে কিন্তু he has conveyed to India the madness in their attitude. হ্যাঁ, উদ্ভট চিন্তাভাবনা। তারপর এই যে তারা এই মনে করে যে এই এই দেশে তাদের যতক্ষণ না তাদের স্বার্থ সংরক্ষিত হয় তারা সরাসরি তারা এখানে পদক্ষেপ নেবে, এমন পদক্ষেপ নেবে। যেমন আজকে জানতে পারলাম যে তারা ওই যে একটা গ্যাস পাইপলাইন হচ্ছিল আপনার ইয়ে সাম এনার্জি গ্যাস কিংবা ইয়ে সেটা বন্ধ করে দিচ্ছে, অ্যাব্রাপ্টলি বন্ধ। তো তাহলে এখন তাদের যদি এই অ্যাটিটিউড হয় আমাদেরকেও সেইভাবে রেসপন্ড করতে হবে। সবচেয়ে বড় যেটা হুমকি আমি দেখি আমার সমালোচনার ক্ষেত্র, এটা এই সরকারকে আমি ব্লেম করব না, কিন্তু যেহেতু আমি নিরাপত্তা বিষয়ে আমার বিশেষজ্ঞতা রয়েছে, আমার দুশ্চিন্তা হচ্ছে আমাদের ইন্টেলিজেন্স কমিউনিটি নিয়ে, বুঝেছেন? কারণ ইন্টেলিজেন্স হচ্ছে একটা দেশের নিরাপত্তার আইজ অ্যান্ড ইয়ার্স, কান ও চোখ। এবং এখনকার বিশ্বে এত ইম্পর্টেন্ট প্রফেশনাল ইন্টেলিজেন্স, যে আপনি দেখেন মোসাদ, তারপর ইন্ডিয়ার র, আমেরিকার যে ইন্টেলিজেন্স, এগুলো কত গুরুত্বপূর্ণ। ফরেন পলিসি ফোরকাস্ট করা, দেখেন আমরা কিন্তু আক্রান্ত হচ্ছি আমাদের দুই প্রতিবেশী থেকে। একদিকে তো ভারত সম্পূর্ণ প্রস্তুত, যে কোনো সময় আমাদের থাবা দিবে, যে কোনো সময় আমাদের, মানে আর একটা বছর যদি দেরি হতো এই সরকার আসতে, তাহলে কিন্তু আমাদের এই দেশের ভিতরে ভারতীয় সেনাবাহিনীর একটা স্থায়ী উপস্থিতি ঘটে যেত। কিভাবে ঘটতো আমি সেটা বল ডিটেইলসে যাব না, but I can tell you this much যে ওরা যেভাবে এগিয়ে যাচ্ছিল, we would have turned into a vassal state in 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 substance. Nepal আর ভুটানে ভুটানে যেমন অবস্থা। কিন্তু বিধাতার মানে আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি যে আমাদের ছাত্ররা যে সাহস দেখাইছে, আমি মনে করি যে দে are the sentinels, তাদেরকে থাকতে হবে, তাদেরকে গার্জিয়ানের। তবে এই যে ইন্টেলিজেন্সের ব্যাপারে আমার আশঙ্কা হচ্ছে এই যে দেখেন আমরা শুনে it's open secret নাও যে ডিজিএফআই এনএসআইতে নাকি প্রচুর পেনিট্রেট করেছে, মানে এমপ্লয় এমন দেয়া হয়েছে কয়েক হাজার ছাত্রলীগ কর্মীদের এনএসআইতে চাকরিতে ঢোকানো হয়েছে, তারা এখন মিড লেভেল থেকে আপার মিড লেভেলে চলে গেছে। আর আরও মারাত্মক হচ্ছে ডিজিএফআই এর মতো সংস্থা যেটা ফরেন ইন্টেলিজেন্স নিয়ে ডিল করে, সেখানে তাদের উপস্থিতি। আমার রিকমেন্ডেশন হচ্ছে যে মানে আমি জানি যে খুব মেধাবী একজন সেনাবাহিনী অফিসার এখন ডিজিএফআই কে হেড করছে, হ্যাঁ ফয়েজ, হ্যাঁ, আমি সোর্ড অফ অনার পাওয়া, is very intelligent এবং তার অতীত পূর্বসূরীরা ছিল ভয়াবহ দুর্নীতিবাজ।
হ্যাঁ, মেজর জেনারেল ফয়েজ। ইয়েস,
I hope they will be caught. একজন আমেরিকার ভার্জিনিয়াতে রয়েছে, আরেকজন বোধহয় এই কিছুদিন আগে রিটায়ার করানো হয়েছে বাধ্যতামূলকভাবে। Dangerous elements, and I am sure they will be tried. Military ইয়ে তো হচ্ছে, কোর্ট অফ ইনকোয়ারি হচ্ছে। এখন এই ফয়েজ, how is he going to take care of the D G F I? আমি তো চিন্তা করতে হবে, আমি ইন্টেলিজেন্স পড়াচ্ছি বছরের পর বছর, আমি বিষয়টার উপর পড়াশোনা করে আসি। দেখেন এই যে মায়ানমারে আমাদের হঠাৎ করে এখন চার লাখ রোহিঙ্গা যে রয়েছে, আমি ঢুকে দিছে। And what will happen is, unless আমরা যদি শার্পলি রিয়াক্ট না করি, যদি ওদের অ্যাপিসমেন্টের থেকে সরে না এসে হার্ড লাইনে না যাই, তাহলে কিন্তু আরো চার লাখ ঢুকে যাবে খুব শিগগিরই।
হ্যাঁ, ঢুকে যাবে।
So that is why we need যে আমাদের মিলিটারি ইন্টেলিজেন্সকে র্যাডিক্যালি ডেভেলপ করতে হবে। আমি তো মনে করি যে এই আস্তে চললে intelligence we cannot afford go slow. হ্যাঁ, এই যে যারা ঢুকছে এই ইন্ডিয়ান এজেন্টস, রয়ের পুরা র পেনিট্রেট করে ফেলছে, you have to kick them out immediately, kick them out.
জি
এবং আমাদের ইউনিভার্সিটিসগুলোর অনেক ভালো ভালো মেধাবী ছাত্র আছে, হ্যাঁ, and they can pick up very fast. এবং এই ধরনের একটা, কিংবা যারা রিটায়ার্ড আর্মি অফিসার্স যারা রয়েছে, যাদেরকে প্রিমেচিওর রিটায়ারমেন্টে পাঠিয়ে দেওয়া হয়েছে, তাদেরকে এখন জরুরি ভিত্তিতে আনা আনা এটা হয়তো দে আর ওয়েটিং, মানে ভাবছে যে কি করব, কিং কর্তব্য বিমূঢ় হয়ে আছে, এই বিষয়টা নিয়ে কেউ খোলাখুলি আলোচনাও করে না, কখনো দেখবেন না।
জি, নিয়ে এসে, জি রাইট,
But unless we deal with western কান্ট্রিজে কিন্তু ইন্ডিয়াতেও ইন্টেলিজেন্স নিয়ে তারা কিন্তু সরাসরি কথা বলে।
জি।
এবং এই জন্য আমি মনে করি যে আমাদের ইন্টেলিজেন্স মেশিনারিটাকে পুরো ওভারহল করতে হবে, and we have to do it very fast.